Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি ইলিশ মাছের পাতুরি। এর জন্য আমার লাগছে ইলিশ মাছ। ইলিশ মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি, এখানে আমি সাদা তিল নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি, কালো সর্ষে নিয়ে নিয়েছি, পোস্ত নিয়ে নিয়েছি, এখানে আমি নারকেল কোড়ানো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, এখানে আমি কিছুটা সুতো নিয়ে নিয়েছি আর আমি লাউ পাতা নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, এবারে আমি পাটাতে সর্ষেটা আর পোস্তটা বেটে নিচ্ছি। এই যে আমি সর্ষেটা নিয়ে নিলাম। এবারে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা, আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে আমি জল দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এই যে আমি কিন্তু সর্ষেটা বেটে নিলাম, একদম স্মুথ, এটা ধোয়ার কোনো দরকারই নেই, একদম মোলায়েম হয়ে গেছে। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি পোস্ত আর তিলটাও বেটে নিচ্ছি সামান্য একটু জল দিয়ে। এই যে আমি তিল আর পোস্তটা বেটে নিলাম। তিল কিন্তু আমাদের স্কিনের জন্য, হেয়ারের জন্য খুব উপকারী। আপনারা তিলটা খাওয়ার খুব চেষ্টা করবেন। আমি কিন্তু তিলটা দেবো, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু তিলটা দিলে ভালো হবে। তিল খাওয়া আমাদের জন্য খুব দরকার। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু সর্ষেটা বাটার আগে কাঁচা অবস্থাতে একটুখানি ধুয়ে নিয়েছিলাম ভালো করে। এবারে আমি যেটা করব, আমি কিন্তু পাতাগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এই যে একদম শুকনো করে নিয়েছি। এবারে আমি যেটা করছি, আমি একটা বাটি নিয়ে নিলাম, এতে আমি পোস্ত আর তিলটা নিয়ে নিলাম। এতে আমি সর্ষে বাটাটাও দিয়ে দিচ্ছি, আমি নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম, আমি টক দইটা দিয়ে দিচ্ছি, আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি যাবে। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি হলুদ দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব সবগুলো উপকরণকে। আমি পাটাটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি এতে। এই যে আমি সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি যেটা করব, এবারে আমি মাছটা নিয়ে নিচ্ছি। এতে আমি এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এবারে আমি যেটা করব, আমি আরেকটুখানি তেল দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি এতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি যাবে, আমাদেরকে কিন্তু ব্যালেন্স করে রান্নাগুলো করতে হবে। এবারে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি প্রত্যেকটা মাছ। এইভাবে আমি প্রতিটা মাছের গায়ে মাখিয়ে নেব। আমি এই কাজটা কিন্তু হাত দিয়েই করব। এবারে আমি একটা পাতা নিয়ে নিচ্ছি, এতে আমি প্রথমে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে একটা মাখিয়ে রাখা মাছ দিয়ে দিচ্ছি। আমি একটুখানি মশলা দিয়ে দিচ্ছি এখানে। আমি একটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি। আমি উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে মুড়িয়ে নিচ্ছি। পাতা যদি ছোট হয় তাহলে আপনারা দুটো পাতাও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে আমি একটা সুতো দিয়ে এটাকে মুড়িয়ে দিচ্ছি। এই যে এবারে আমি এই সুতোটা দিয়ে পাতাটাকে মুড়ে দিচ্ছি। যাতে মশলাটা বেরিয়ে না যায়। দরকার হলে আপনারা দুটো পাতা দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই তাতে। ব্যাস, আমি আর একটা আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। এই যে পাতাটা নিয়ে নিলাম। আমি কিন্তু এটা ফ্রাই প্যানে করব।
এখানে আমি একটা মাখিয়ে রাখা মাছ দিয়ে দিচ্ছি। আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এই যে আমার এই পাতাটা কিন্তু খুব সুন্দর, আগের পাতাটা একটুখানি ছোট ছিল। এবারে আমি সুতো দিয়ে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এই যে এবারে আমি সুতো দিয়ে এটাকে মুড়িয়ে দেব। একটু ভজঘট বাস, খেতে অসম, গরম ভাতে অসাধারণ লাগবে খেতে। এবারে আমি যেটা করব, আমি গ্যাসে ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি। আমার ফ্রাই প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি এতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাক। তেলটাকে আমি মেল্ট করে নিচ্ছি। এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি উপর থেকে ঢেকে দিচ্ছি। আমি এক একটা দিয়ে 6 থেকে 7 মিনিট করে করে নেব, তাহলেই হয়ে যাবে, কারণ ইলিশ মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু মাঝখানে একবারও ঢাকাটা উঠাইনি। এবারে আমি মাছটাকে উল্টে দেব। আমার কিন্তু একটা দিক হয়ে গেছে। এবারে আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। এই যে আমি উল্টিয়ে দিলাম, আমার কিন্তু এই দিকটা খুব ভালো মতো হয়ে গেছে। এবারে আমি আবারও ঢেকে দিচ্ছি। 6 থেকে 7 মিনিট আমি এভাবে ঢেকে রাখবো। এই যে 6 থেকে 7 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার ইলিশ মাছের পাতুরি। আমি এবারে উঠিয়ে ঠান্ডা করে নেব, তারপরে আমি গরম ভাতে পরিবেশন করব। এই যে আমি উল্টিয়ে দিলাম, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার ইলিশ মাছের পাতুরি। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। আমি একটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে সুতোটা আমি খুলে নিলাম। এবারে আমি হালকা করে সরিয়ে নিচ্ছি।
এই যে গেট আপটা এরকম হবে, দেখতে অনেকটা এরকমই হবে। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।